আল্লাহর পয়গাম্বর হযরত ইউসুফ আলাইহিস সালাম ওনার সমসাময়িক যুগে তথা ওনার প্রতি একটা মহিলা খুব আকৃষ্ট ছিল। একটু আওয়াজ দিয়া বলেন তো দেখি মহিলাটার নাম কি? আরো জোরে কন। জুলেখা। অনেক চেষ্টা ফিকির করছে, কোনো কাজ হয় না, অনেক প্রস্তাব দিছে, কোনো কাজ হয় না। সর্বশেষ তার খাহেশাত কিভাবে মিটানো যায়, জুলেখা তার একটা দাসীকে বলতেছে, দাসী রে, আমি যখন ইউসুফকে নিয়ে অন্দরমহলে ঢুকবো, তুইও আমাদের সাথে সাথে পিছনে পিছনে যাবি। যখন আমরা সেখানে ঢুকে যাব, তুই আস্তে আস্তে আইসা আইসা আবার সমস্ত দরজাগুলা বাহির দিক দিয়া লাগাবি। কয়টা দরজা? সাতটা দরজা। কয়টা দরজা? সাতটা দরজা বাহির দিক দিয়া তুই লাগায় লাগায় যাবি। ভাইয়েরা আমার, যেমন কথা তেমন কাজ। এখন ভিতরে ইউসুফ আর জুলেখা। জুলেখা নিজেরে আকৃষ্ট করার জন্যে, ইউসুফকে আকৃষ্ট করার জন্যে যত প্রকার চেষ্টা ফিকির করতেছে, ইউসুফ তখন সাহায্য চাইছে কার? ইউসুফ আলাইহিস সালাম তখন সাহায্য চাইছে আল্লাহর কাছে। ভাইয়েরা আমার, এখন আমাদের স্বভাব হলো আমরা কিছু হলেই, কিছুতে কিছু হলে আমরা সাহায্য আল্লাহর কাছে চাই না, এদিক সেদিক যাই, অমুকের দরবারে অমুকের কাছে অমুকের কাছে যাই। না না, আজও যদি আমরা ইউসুফ আলাইহিস সালামের মতো ইমানের বলে বলিয়ান হইয়া আল্লাহর কাছে সাহায্য চাই, আল্লাহ তাআলা আজও আমাদেরকে সাহায্য করবে। জোরে বলেন ঠিক না বেঠি? ইউসুফ আলাইহিস সালাম সাহায্য চাইয়া শুধু সেখানে বসে রয় নাই, দাঁড়ায় রয় নাই, ওনার যতটুকু করণীয় ছিল তা করছে। একটা দৌড় দিয়ে দরজা পর্যন্ত গেছে। জুলেখা মুসকি মুসকি আসে আর কয়, আরে মোল্লা কত ওই আক্কল বরাত কম, এটাই বোঝা যায়, কারণ নাক মুখ তো ফাটবো। দরজা কি বাহির দেয় না ভিতর দিয়ে লাগানো? বাহির দিয়া লাগানো। আল্লাহ তাআলার দ্বারা সব কিছু সম্ভব, আল্লাহর কুদরত সেখান থেকে শুরু। ইউসুফ আলাইহিস সালাম যখন দরজার কাছে গেছে, আল্লাহর কুদরত সেখানে শুরু, টাস টাস করে দরজাগুলো খুলে গেছে। যখন শেষ দরজার কাছে গেছে, ওই সময় জুলেখা পিছন দিক দিয়ে আক্রমণ করেছে, ইউসুফ আলাইহিস সালামের জামা ধরেছে, ছিঁড়ে গেছে। ভাই আমার, যখন দরজা খুলছে, দরজা খুলে দেখে সামনেই জুলেখার স্বামী আজিজ মিশর দাঁড়ানো। এবার জুলেখা মুহূর্তের ভিতরে পল্টে নিয়ে আনিছে। জুলেখা তার স্বামীকে দেখা মনে মনে ভাবতেছে, এখন তো ধরা খেয়ে গেলাম, এখন কি করা যায়? খুব কৌশলে বলতেছেন, স্বামী হে আমার, দেখেন যে গোলাম তার মনিবের স্ত্রীর সাথে এমন এমন করতে চায়, তার কি করা দরকার? নিশ্চয়ই কঠিন শাস্তি দেওয়া দরকার, আর না হয় তার জেলখানায় বন্দি করে রাখা দরকার। ইউসুফ তখন কয়, মনিব গো, আল্লাহর শপথ আমি কিছু করি নাই, আমি নির্দোষ।
জুলেখার স্বামীও জানে যে ইউসুফ যে ভালো মানুষ, কথা কোন ঠিক না ঠিক? এরপরও জুলেখার স্বামী বলতেছে, ইউসুফ তুমি যে নির্দোষ, তুমি প্রমাণ দাও তুমি কিভাবে নির্দোষ হইলা। পৃথিবীর সমস্ত বিচারক এখানে এসে থমকে দাঁড়ায়। আরে মানুষ তো বাদীর কাছে সে প্রমাণ চায়, বিবাদীর কাছে না। লম্বা ঘটনা, সংক্ষিপ্ত বলতেছে। ভাইয়েরা আমার, যখন ইউসুফ আলাইহিস সালামের কাছে সাক্ষী প্রমাণ চাইলো, এ ইউসুফ তুমি যে নির্দোষী তার প্রমাণ দাও, তার প্রমাণ দাও। ইউসুফ আলাইহিস সালাম মনে মনে ভাবে, সেখানে তো আমি আর জুলেখার কেউ নাই। হঠাৎ করে ইউসুফ আলাইহিস সালামের কানে একটা কান্নার আওয়াজ আসতেছে, ছোট বাচ্চা, কুলের বাচ্চা, দুধের বাচ্চা, যে বাচ্চা এখনো কথা বলতে পারে না। ইউসুফ আলাইহিস সালাম বলেন, ওই বাচ্চাটাই আমার সাক্ষী দিবে, আমি কি দোষী না নির্দোষী? জুলেখা কয়, ধরা খাইছ, এ মোল্লা বেটা ধরা খাইছে, এবার না করছো সেটা এক ভালো ছিল, এমন এক বাচ্চা রে সাক্ষী মানছো যে বাচ্চা কথাই কইতে পারে না, হ্যাঁ সাক্ষী দিব কিভাবে? আল্লাহর দ্বারা সবকিছু, আরো জোরে কন, আল্লাহ ইচ্ছা করলে সবকিছু পারে। আল্লাহর কুদরত এখানে শুরু। যখন বাচ্চাটা আনছে, ইউসুফ বলতেছে, এ বাচ্চা তুমি বলে দাও আমি কি দোষী না নির্দোষী? বা জুলেখার স্বামী বলতেছে, এ বাচ্চা বলো। ভাইয়ের আমার, এখন যদি বাচ্চাটা সরাসরি বলে, হে আজিজে মিশর, জুলেখার স্বামী ইউসুফ নির্দোষী, জুলেখা দোষী, তাহলে হয়তোবা মনে করতে পারে মনে হয় জাদু করছে। এই জন্য বাচ্চাটা কত হেকমতপূর্ণভাবে প্রত্যুত্তর দিয়েছে, আজিজে মিশর গো, এটা তো সহজ, আপনি ইউসুফ আলাইহিস সালামের জামা চেক করেন, যদি জামা সামনে দিয়া ছিঁড়া হয় তাহলে বুঝবেন ইউসুফ দোষী। জুলেখা তার ইজ্জত রক্ষা করার জন্য, বাঁচানোর জন্যে, তার সতীত্ব রক্ষা করার জন্য দোস্তাদোস্তি করছে, জামা ছিঁড়া ফেলাইছে ইউসুফে। আর যদি দেখেন জামা ইউসুফের পিছন দিক দিয়া ছিঁড়া, তাহলে বুঝবেন ইউসুফ নির্দোষী আর জুলেখা দোষী। ইউসুফ তার ইজ্জত বাঁচানোর জন্য যখন দৌড় দিয়েছে, জুলেখার চক্রান্ত থেকে বাঁচানোর জন্য, বাঁচার জন্য যখন দৌড় দিয়েছে, তখন জুলেখা পিছন দিক দিয়ে আক্রমণ করে তার জামা ছিঁড়া ফেলাইছে। আল্লাহু আকবার। যখন আজিজে মিশর জুলেখার স্বামী যখন খেয়াল করছে, দেখে ইউসুফ আলাইহিস সালামের জামা সামনে দিয়ে না পিছন দিক দিয়ে ছিঁড়া, তার মানে বোঝা গেল ইউসুফ নির্দোষী আর জুলেখা দোষী। কথা ঠিক না বেঠিক? আল্লাহর কুদরতি ভাবে ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা মাহফুজ রাখছেন। কথা কোন ঠিক না বেঠিক? গুনাহ থেকে আল্লাহ বাঁচাইছে। ভাইরা আমার, মুফাসসিরিনে কেরাম এখানে আর অনেকগুলো কথা বলেছেন।
ইউসুফ আলাইহিস সালামের বাবাও নবী ছিল ইয়াকুব আলাইহিস সালাম, ইয়াকুব আলাইহিস সালামের বাবাও নবী ছিলেন ইসহাক আলাইহিস সালাম, ইসহাক আলাইহিস সালামের বাবাও নবী ছিলেন মুসলিম জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম। নবীদের সন্তান তো ভবিষ্যৎ নবী। ইউসুফ আলাইহিস সালাম দেখেন হঠাৎ মুফাসসিরিন কেরাম লেখেন, ইউসুফ আলাইহিস সালাম দেখেন ওনার বাবা ইয়াকুব এই শাহাদাত আঙ্গুলটা মুখের ভিতরে দিয়া কামড়াইছে, তার মানে বুঝাইতেছে উনি বড় টেনশনে আছে। আর কোরআনুল কারীমের একটা আয়াত ওনার জেহানের মধ্যে বারবার যেন বাসতেছে, চোখের সামনে বাসতেছে, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া মাকতা ওয়া সাআ সাবিলা। আমার ভাইরা, তাহলে বোঝা গেল আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো সমস্ত নবী রাসূলগণ মাসুম, তাদের আগেও কোনো গুনাহ নাই, পরেও কোনো গুনাহ নাই। এখন যদি কেউ নবীদের দোষ তালাশ করতে চায়, বুঝতে হবে তার মতলব ভালো না। জোরে বলেন ঠিক না বেঠিক? আমাদের আকীদা হলো সমস্ত নবী রাসূলগণ নিষ্পাপ মাসুম। কেউ যদি নবীদের দোষ তালাশ করে, বুঝবেন ডাল মে কুছ কালা হায়। কথা কোন ঠিক না বে ঠিক? আল্লাহ তাদেরকে হেদায়েত দান করো, জোরে কোন আমিন। ভাইয়েরা আমার, যে হুজুর নবীগণ ছাড়া আর কোন দল এই পৃথিবীতে এসেছিল কিনা? হ্যাঁ, এসেছিল আরেকটা দল, সেটা হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো সমস্ত সাহাবাই কেরাম, সমস্ত সাহাবাই কেরামের প্রতি আল্লাহ রব্বুল আলামিন সন্তুষ্ট। জোরে কোন সুবহানাল্লাহ। সাহাবাই কেরাম মাঝে মধ্যে কোন কোন সাহাবাই কেরাম শয়তানের ধোকায় পড়ে একটু একটু করছে, কিন্তু মৃত্যুর পূর্বে আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করে সাহাবাই কেরামের প্রতি আল্লাহ সন্তুষ্ট, তারা সন্তুষ্ট করেই তারা কবরে গেছে। সুবহানাল্লাহ কোন। যে হুজুর প্রমাণ কি? আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওয়া রাদু আন। আল্লাহ তাআলা সমস্ত সাহাবাই কেরামের উপর সন্তুষ্ট, সমস্ত সাহাবাই কেরামও আল্লাহ তাআলার উপর সন্তুষ্ট। সুবহানাল্লাহ। অন্যত্র আল্লাহ তাআলা বলেন, উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া। আল্লাহ তাআলা বলেন, এই দুনিয়ার মানুষ, আমি রব্বুল আলামিন সাহাবাই কেরামের পরীক্ষা নিয়েছি, আমি আল্লাহ পরীক্ষা নিয়েছি, আমি আল্লাহ নিজেই পরীক্ষার রেজাল্ট দিতেছি, তারা ফার্স্ট ডিভিশন ফার্স্ট। সুবহানাল্লাহ।
এখন কিছু কিছু ভাই এমন আছে যারা সাহাবাই কেরামের প্রতি আঙ্গুল তুলতেছে। খোদার কসম, এমন মানুষ যদি পান তাদের আঙ্গুল ভেঙে দিবেন, পারবেন না ইনশাআল্লাহ? জোরা বলেন, পারবেন না ইনশাআল্লাহ? সাহাবাই কেরাম তাদের উপর আল্লাহ খুশি, তোমার উপর আল্লাহ খুশি এমন কোন নজির আছে? এমন কোন প্রমাণ দেখাইতে পারবা? তাদের উপর আল্লাহ সন্তুষ্ট, তুমি কে সাহাবাই কেরামের ভুল ধরা? তোমার এই সাহস দিল কে সাহাবাই কেরামের ভুল ধরা? ভাইয়েরা আমার, এই দুইটা জামাত, সাহাবাই কেরামের জামাত এবং সমস্ত নবী রাসূলগণের জামাত, এই দুইটা জামাত, এই দুইটা জামাতের ব্যাপারে আল্লাহ তাআলা সন্তুষ্ট। কথা কোন ঠিক না বে ঠিক? নবীরা তো কোনো গুনাই করে নাই, আর সাহাবাই কেরাম মাঝে মধ্যে করলেও আল্লাহ তাআলা তাদেরকে মাফ কইরা আল্লাহর সন্তুষ্টি নিয়ে তারা কবরে গেছে। আর আমরা যারা আছি বর্তমানে প্রায় পৃথিবীতে আটশো কোটি মানুষ, এর ভিতরে প্রায় দুইশো কোটি মানুষ। এই দুইশো কোটি মানুষ মুসলমানের ভিতরে কেউ বলতে পারবে না, এই দুইশো কোটি মুসলমানের ভিতরে কেউ বলতে পারবে না যে হুজুর আমি কোনো গুনাহ করি নাই। কথা কোন ঠিক না বে ঠিক? গুনাহ করা এটা মারাত্মক, গুনাহ করা মারাত্মক। গুনাহ করলে আল্লাহ অসন্তুষ্ট হয়, শয়তান খুশি হয়। তবে গুনাহকে গুনাহ মনে না করা এটা আরো মারাত্মক। ভাইয়েরা আমার, আমাদের যখন গুনাহ হয়ে যায়, গুনাহকে যদি গুনাহ মনে করে করা হয়, একটা সময় সে তওবা নসিব হয়, তার তওবা নসিব হয়। আর যদি গুনাহকে গুনাহ মনে না করে করা হয়, এটা যে গুনাহ এটারে গুনাই মনে করে না, তওবা নসিব হয় না। এমন অনেক গুনাহ আছে আমরা করি, এমন অনেক গুনাহ আছে যেটা আমরা করি, কিন্তু এটা যে গুনাহ এটারে গুনাই মনে করি না, তওবা নসিব হবে না। ভাইয়েরা আমার, এক নাম্বার যেই গুনাহটারে আমরা গুনাহ মনে করি না, সেটা হলো এই জবানের মাধ্যমে আমরা গুনাহ করি। জবানের মাধ্যমে, যে হুজুরের জবানের মাধ্যমে আবার কি গুনাহ করে? কয় জবানের মাধ্যমে মানুষ মানুষকে গালি দেয়, দেয় কি দেয় না? জবানের মাধ্যমে মানুষ মানুষকে মিথ্যা কথা বলে, জবানের মাধ্যমে মানুষ গীবত করে, শেখায়েত করে, পরনিন্দা করে, জবানের মাধ্যমে মানুষ মানুষকে খোঁচা দেয়, এমন আছে না না? জবানের মাধ্যমে মানুষ মানুষকে মানুষের গীবত করতেছে, পরনিন্দা করতেছে, আরেকজনের দুশ্চর্চা করতেছে। বিশেষ করে চায়ের দোকানে বৈশা বৈশা, যেখানে আড্ডাখানা হয় সেখানে বৈশা বৈশা, হায় আল্লাহ, এমন একটা অবস্থা হয়ে গেছে এখন খোদ মসজিদের ভিতরে বৈশা বৈশাও এখন গীবত করতেছে। জোরে বলেন ঠিক না বে ঠিক? ভাইয়েরা আমার, গীবত কত মারাত্মক গুনাহ। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, জিনার চাইতে আরো মারাত্মক গুনাহ হলো গীবত করা।
সাহাবায়ে কেরাম নবীকে প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, জিনার চাইতে আরো মারাত্মক গুনাহ গীবত কি করে হয়? আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, সাহাবীরা, শয়তানের ধোকায় পড়ে যখন মানুষ জিনা করে ফেলে আবার তওবা করলে আল্লাহ মাফ করেও দিতে পারে, কিন্তু যখন কোনো মানুষ কোনো মানুষের গীবত করে, যতক্ষণ না পর্যন্ত তার কাছে ক্ষমা না চায়, আল্লাহ রব্বুল আলামিনও তারে ক্ষমা করে না। আমার ভাইরা, এই জবানের মাধ্যমে মানুষ মিথ্যা কথা বলে। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, আল কিযবু উম্মুল মাআসি, সমস্ত গুনাহের মা হলো মিথ্যা কথা বলা। মিথ্যার দুর্গন্ধে ফেরেশতা পর্যন্ত দূরে চলে যায়। মানুষ মানুষকে গালি দেয়, জবানের মাধ্যমে গালি দেয়। গালি দেওয়া হারাম, গুনাহে কবিরা। এক একটা গালির কারণে এক একটা কবিরা গুনাহ হয়। একটা কবিরা গুনার কারণে এক বছর দুই বছর নয়, একশো বছর দুইশো বছর নয়, সাত হাজার বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। মানুষ মানুষকে খোঁচা দিয়ে কথা বলে এই জবানের মাধ্যমে। ও ভাই আমার, কয় মানুষের ধারালো অস্ত্র দ্বারা আঘাত করলে চিকিৎসা করলে এটা ভালো হয়, কিন্তু যখন মানুষ মানুষকে খোঁচা দেয়, আঘাত দেয় জবানের দ্বারা, দেখা যায় তার জবানের দ্বারা যখন আঘাত দেয় তখন তার এই আঘাতটা মৃত্যু পর্যন্ত সে ভুলে না। কথা কন ঠিক না বেঠিক? আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এই জন্য আমার ভাইয়েরা, এক নাম্বার হলো এই জবানের দ্বারা আমরা কোনো গুনাহ করব না, জবানের দ্বারা গীবত শিকায়েত করব না, জবানের মাধ্যমে মিথ্যা কথা বলবো না, জবানের মাধ্যমে চুগলখড়ি করব না, জবানের মাধ্যমে মানুষ মানুষকে গালি দিব না, জবানের মাধ্যমে আমি পরনিন্দা করব না, এই জবানের মাধ্যমে কাউকে কটু কথা বলবো না, খোঁচা দিয়া কথা বলবো না ইনশাআল্লাহ। পারবেন তো ইনশাআল্লাহ? এই জোরে কোন পারবেন তো ইনশাআল্লাহ? ভাইয়েরা আমার, দুই নাম্বার, এ যুবকেরা তোমাদেরকে বলছি, আল্লাহ রাব্বুল আলামিন দেখো একটু খেয়াল করো, আমরা যারা পুরুষ আছি, বিশেষ করে এই রোগের রোগী হলো যুবকেরা। আল্লাহ রব্বুল আলামিন আমাদের কিছু বিধিবিধান দিয়ে দিছেন। পুরুষের জন্য টাকনুর উপর কাপড় পরা, টাকনুর নিচে কাপড় পরা হারাম, আর মহিলাদের জন্য টাকনুর নিচে কাপড় পরা, জোরে কোন ঠিক না বেঠিক? এখন আমাদের যুবকেরা খালি কাপড় নিচে নামায়, আর কিছু কিছু মডার্ন মেয়েরা আছে তারা খালি উর্ফে ওড়ায়। এ কথা কোন ঠিক না বে ঠিক? এটা বলে স্টাইল, এটা বলে ফ্যাশন, এমন ফ্যাশন থুতু মারি।
এরে যুবক, টাকনুর নিচে কাপড় পরা তার মানে তুই জাহান্নামী। আমার কথা না, আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফিন্নার। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন যে টাকনুর নিচে কাপড় পরলো সে জাহান্নামী। যে হুজুর এই অংশ সে জাহান্নামে যাবে, এই কান টানলে কি আসে? এক কথা কন না কে, কান টানলে কি আসে? মাথা আস। ভাই আমার পা যেদিকে যাবে দেহটা তো এইদিকে যাবে, তার মানে এই অংশটা জাহান্নামে যাবে, মানে তোমার পুরা দেহটাই জাহান্নামের আগুনে জ্বলবে। এটা যে গুনাহ, এটারে গুনাই মনে করে না। এখন মাঝে মধ্যে দেখা যায় যখন মসজিদে ঢুকে তখন এই কাপড় বললাইতে থাকে, এমন আছে না নাই? আবার যখন মসজিদ থেকে বার হয় তখন এই কাপড় শিখেরা আবার যাইতেছে। ভাইয়েরা আমার, একেবারে সংক্ষিপ্তভাবে বলতেছি যে তো ফিসা হুজুর আইসা পড়ছে। আর একটা কথা বলে ভাই, তিন নাম্বার হলো এমন একটা গুনাহ, যেই গুনাহটা তুমি যদি খানায় কাবার সামনে দাঁড়ায় নামাজ পড়ো, এক রাকাতে এক লক্ষ রাকাতের সওয়াব। কয় রাকাত? এক রাকাতে এক লক্ষ রাকাতের সওয়াব হয়। তুমি যদি হাজরা সোয়াতে চুমা দেওয়া অবস্থায় তুমি ঘুমাই থাকো, তুমি তাহাজ্জুদের নামাজ পড়ো, তুমি কোরআনের তেলাওয়াত করো, চব্বিশটা ঘন্টা তোমার আমল নামায় গুনাহ লেখা হয়। যেটা এত গুনাহ, এত বড় গুনাহ, অথচ আমরা এটারে গুনাই মনে করি না, সেটা হলো দাড়ি চাচার গুনাহ। কথা ঠিক না বে ঠিক? অনেকে রাগ হইব যে হুজুর এইটা আপনার কেটে গেছে কই দেন না। ভাইয়ের আমার, এ ভাই আমার, তোমার পায়ে ধরে বলতেছি, তোমার পা দুইটা আগাই দাও, তোমারে বলতেছি, আমি তোমার প্রতি আক্রোশ করে বলি নাই। ভাইয়েরা, এই যে দাড়ি চাচার গুনাহ, চব্বিশটা ঘন্টা আমল নামায় গুনাহ লেখা হয়, চব্বিশটা ঘন্টা বিরাম নাই। তুমি যেই অবস্থায় থাকো না কেন ওই অবস্থায় গুনাহ লেখে। এখন অনেকে বলবে যে হুজুর আমরাও তো দাড়ি রাখি। এখন দেখা যায় হ্যাঁ যেই নেতারে অথবা হ্যাঁ যেই নায়করে ফলো করে, হ্যাঁ যেই ইন্ডিয়ান নায়করে ফলো করে, তার মডেল হলো ইন্ডিয়ান নায়ক। এই ইন্ডিয়ান নায়ক যেমন দাড়ি কেটে অনেক সময় রেল লাইনের রাস্তাও বানায়, হ্যাঁ ও এমন দেখাই না দাড়ি রাখে, এমন আছে না নাই? এমন দাড়ি না। নবীর সুন্নাহ যেভাবে হয়, বুখারী শরীফের মধ্যে এসেছে, তোমরা লিহিয়া ছেড়ে দাও, মুসকে কেটে ফেলো, তার মানে এক মুষ্টি পরিমাণ। চারো মাযহাব, চারো ইমামের একমত, এক মুষ্টি পরিমাণ রাখা, এর আগে কাটা যাইত না।
এই জন্য বাবাজিরা তোমাদেরকে বলছি, এ যুবক ভাইয়েরা তোমাদেরকে বলছি, আল্লাহ রব্বুল আলামিন তোমার মুখে দাড়ি দিছেন, এই দাড়িটারে আর কাটো না। এই দাড়ি কাটলে যে কত আরো কত কিছু হয় এটা এখন বলার সুযোগ নাই, শুধু এতটুকু বললাম চব্বিশটা ঘন্টা তোমার আমল নামায় গুনাহ লেখা হয়, গুনাহ লেখা হয়। তুমি ঘুমায় আছো, এরপরও তোমার আমল নামায় গুনাহ লেখা হচ্ছে। কারণ কি? যে তুমি যে দাড়ি ছাড়ো। ভাইয়ের আমার, চার নাম্বার আরেকটা গুনাহ, সেটা হলো এখন প্রত্যেকটা ঘরে ঘরে প্রত্যেকটা হাতে হাতে ছোট যুবক বুড়াও বেড়াও বেডিও সব এক এই রোগের রোগী, সেটা হলো বড় মোবাইল দিয়া যেই গুনাহ করে, কথা কোন ঠিক না বেঠি? বড় মোবাইলের মাধ্যমে গুনাহ করতেছে, বাবাও করে, মাও করে, ছেলেও করে, মেয়েও করে, নাতিরাও করে, সন্তানরা সবাই করতেছে, বুড়াও করে। এই যে ঠেলতাছে ও ঠেলতাছে ও ঠেলা শেষ হয় না। কথা কোন ঠিক না বেঠি? ভাইয়েরা আমার, এই মোবাইলের মাধ্যমে নাটক সিনেমা, এই মোবাইলের মাধ্যমে টিকটক, এই মোবাইলের মাধ্যমে কত কিছু আছে দেখতাস, কথা কোন ঠিক না বেঠি? এই যে দেখতাছে, এটা গুনাহ হয় না সওয়াব হয়? কথা কন না কে? গুনাহ হয়। এটা যে গুনাহ হয় এটারে এখন গুনাহ মনে করে না, এটা যে গুনাহ হয় এটারে গুনাহই মনে করে। ও ভাই, পাঁচ নাম্বার যে কথাটা আমার সেটা হলো, আচ্ছা পর্দা করা নফল না ফরজ? আরো জোরে কন, সবাই কয় না, পর্দা করা ফরজ না নফল? পর্দা তো মনে হয় শুধু বেডিরা করবো না বেডারও করন লাগবো। এই জোরে কন, পর্দা শুধু বেডিরা করবো না বেডারা করবো? সবাই করতে হইবে। বেডারাও যেমন পর্দা করবে, বেডিরাও করবে, পুরুষেও করবে, মহিলাও করবে। দেখুন পর্দার আয়াত যেখানে আল্লাহ তাআলা নাজিল করছেন, যেখানে বলছেন সূরা নূরের, সেখানে আগে পুরুষের কথা বলছে, তোমাদের চোখকে নিম্নগামী করো, কথা কোন ঠিক না বেঠি? আচ্ছা পর্দা মানে কি? তার সৌন্দর্য ওপেন করে না ঢাকা? আরে কথা কন না কে, তার সৌন্দর্য ওপেন করে না ঢাকা? ঢাকে রাখা। এখন যদি সৌন্দর্য সালার চট দিয়েও ঢাকা যায় তাহলেও পর্দা হয়। আর যদি দশ হাজার টাকা দামের একটা বোরকা ফিনছে, এই বোরকার মাধ্যমে তার সৌন্দর্য ঢাকে না, বরং সৌন্দর্য ওপেন হয়। এমন টাইট ফিট বোরকা ফিন্দে, এমন টাইট ফিট বোরকা ফিন্দা রাস্তাঘাটে বেরো হয়, যদি অন্য অন্য মানুষ থাকে তাদেরকে খালি কয় যে আমার দিকে চা দেখ, এ কথা কোন ঠিক না বেঠি? না চাইলেও চাইতে হয়। ও ভাই, যখন তার পর্দা, যখন তার তার গোপন অঙ্গগুলা প্রকাশ পায়, তার সৌন্দর্য প্রকাশ পায়, ওপেন হয়, এটা দ্বারা পর্দা হতে পারে না। জোরে কোন ঠিক না বেঠি? এটা পর্দা হতে পারে না।
এই জন্য ভাইয়েরা আমার, এখানে যারা বাবারা আছেন, এখানে যারা স্বামীরা আছেন, যারা ভাইয়েরা আছেন, আপনাদেরকে অনুরোধ করে বলতেছে, আপনাদের ঘরে যে সমস্ত মহিলারা আছে, কারো মা, কারো বোন, কারো বা স্ত্রী, কারো বা মেয়ে, এই যে যারা আছে তাদেরকে আপনারা এমন বোরকা কিনে দিবেন যেই বোরকা দিয়া শরীর পর্দা হয়, এমন বোরকা দিয়ে না যেই বোরকার মাধ্যমে সৌন্দর্য আরো ওপেন হয়, এমন বোরকা দিয়েন না। যদি কয় তোমার এই বোরকা ফিনতাম না, তুমি যে ডাইনা দিচ্ছ এটা ফিনতাম না, হুজুর বউর হুজুররা হুজুর বউরে ঘরে যেভাবে বোরকা ফিন্দায় এই বোরকা আমি ফিনতাম না, তখন একটা কথা কয়েন, তোর আজকে থেকে ঘর থেকে বের হওয়া নিষেধ। এই ফিনতো না, ফিনদো তো আরো। এই কথা কোন ঠিক না বে ঠিক? দোষী আপনি আমি। এই জন্য ভাই এই পাঁচটা গুণারে আমরা গুণেই মনে করি না। বলতে পারবেন কি কি বলছি? এক নাম্বার হলো জবানের গুনাহ, দুই নাম্বার হলো টাকনুর নিচে কাপড় পরার গুনাহ, মহিলারা টাকনুর উপর কাপড় পরার গুনাহ, তিন নাম্বার হলো দাড়ি চাচার গুনাহ, চার নাম্বার হলো বড় মোবাইলের মাধ্যমে গুনাহ, আর পাঁচ নাম্বার হলো পাঁচ নাম্বার হলো ওই যে টাইট ফিট বোরকা পরে সৌন্দর্য ওপেন করে, এটা যে গুনাহ হইতেছে এটারে আমরা গুনাই মনে করি না। আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত গুনাহ থেকে হেফাজত করো, জোরে কন আমিন।